পুরুষ ছাড়া নারীরা যেমন মেঘে ঢাকা চাঁদ, প্রেম ছাড়া মনটাই আমার জর্দা ছাড়া পান। পুরুষ ছাড়া নারীরা যেমন মেঘে ঢাকা চাঁদ, প্রেম ছাড়া মনটাই আমার জর্দা ছাড়া পান। আশায় আছি পাবো যে কবে, আশায় আছি পাবো যে কবে তোমার দর্শন, ও বন্ধু তোমার দর্শন। সোনার মালা রে বাড়াই মনে জ্বালা রে, করি কি এখন তোমাকে ছাড়া বাঁচে না বন্ধু, তোমাকে ছাড়া বাঁচে না বন্ধু আমার জীবন, ও বন্ধু আমার জীবন। তোমার বাড়ি আসিতে যাইতে মনে ছোট্ট খাল, টাকা চাই না পয়সা চাই না শুধু পিরিতির কাঙ্গাল। তোমার বাড়ি আসিতে যাইতে মনে ছোট্ট খাল, টাকা চাই না পয়সা চাই না শুধু পিরিতির কাঙ্গাল। আশায় আছি পাবো যে কবে, আশায় আছি পাবো যে কবে তোমার দর্শন, বন্ধু তোমার দর্শন। সোনার মালা রে বাড়াই মনে জ্বালা রে, করি কি এখন তোমাকে ছাড়া বাঁচে না বন্ধু, তোমাকে ছাড়া বাঁচে না বন্ধু আমার জীবন, ও বন্ধু আমার জীবন, ও বন্ধু আমার জীবন, ও বন্ধু আমার জীবন, ও বন্ধু আমার জীবন।
এই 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 কোথায় গেল আবামনি? চলে গেল। যাক যাক, এটা তো কথা ছিল না, কিন্তু চলে গিয়েছেন। যে যেতে চায় তাকে যেতে দিতে হয়। যান, মনে কিছু নেবেন না, আবার আসবেন, দেখা হবে। সুধী সম্মানিত সুধী মণ্ডলী, আরেকটি, এইবার একটি এইবার একটি আপনাদেরকে অন্য দৃশ্য দেখাই। যাই হোক, আপনারা ধৈর্য সহকারে শুনবেন, আর আমাদের ভাষায় চলাফেরায় আমাদের কথাবার্তায় যদি ভুল হয়ে যায় আমাদেরকে ক্ষমা করবেন। ধন্যবাদ সকলকে।
বন্ধু, আমি আমি যে আর কিছুতেই থাকতে পারছি না, আমি আমি কোনোভাবেই থাকতে পারছি না। তুমি তোমার বাসায় বলে তুমি আমাকে বিয়ে করারও ব্যবস্থা করো।
হ্যাঁ প্রিয়ে, আমি তো তোমাকে কথা দিয়েছি, আমি বাবা মাকে রাজি করিয়ে আমি অবশ্যই দেখবে আমার বাবাকে তোমার বাড়িতে পাঠিয়েছি এবং তোমার বাবার সঙ্গে কথা বলে অবশ্যই অবশ্যই আমাদের অতি শীঘ্র বিয়ের ব্যবস্থা করবো, কেমন?
ঠিক আছে বন্ধু, তুমি তুমি আজকে এই আনন্দের দিনে আমাকে একটি গান।